Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটি খুবই সুন্দর মিষ্টি রেসিপি নিয়ে, কালাকান্দ। সেই রেসিপিটি আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ দেখো, মিষ্টিটা বানানোর জন্য আমি প্রথমে ছানাটা রেডি করে নিচ্ছি। এবার কড়াইতে কিছুটা দুধ, প্রায় 500 গ্রামের মতো দুধ আমি নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি খুব সুন্দর ভালোভাবে ফুটিয়ে নেব এবং দুধটাকে ঘন করে নেব। অনেকটাই ঘন করে নিতে হবে দুধটা এবং দুধটাকে কন্টিনিউ নাড়তে হবে, তাহলে দুধটা তলায় লেগে যাবে না, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে আমার ছানাটা রেডি হয়ে গেছে। আমি এবার ছানাটা জল ঝরতে দিয়ে দিয়েছি। দেখো একটা বাটির মধ্যে আমি জলটা ঝরতে দিয়েছি। ছানার জলটা ভালো করে ঝরে গেলে এই ছানাটাকে হাতে করে ভালো করে মালিশ দিতে হবে। তোমরা লুচি বানানোর জন্য যেভাবে ময়দাতে মালিশ দাও বা আটাতে মালিশ দাও রুটি করার সময়, ঠিক সেইভাবেই কিন্তু এই ছানাটাকে মালিশ দিয়ে দিয়ে একদম নরম তুলতুলে করে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরেই এই ছানাটাকে মালিশ দিতে হবে। দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এই সময় আমি একটা আমুল দুধের প্যাকেট, যেটা 10 টাকা দামি প্যাকেটটা, সেটার অর্ধেকটা দুধ আমি এই দুধের মধ্যে দিয়ে দেব এবং ভালো করে মিশিয়ে নেব। তাহলে কি হবে, গন্ধটা খুব ভালো আসবে মিষ্টি এবং টেস্টও বেশ ভালো আসবে। দুধটা দেওয়ার পর বেশ ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দোলা পেকে যেতে পারে। দেখো ছানাটা একদম নরম সফট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তো এভাবে সফট করে এই ছানাটা মেখে নিতে হবে, তারপর মিষ্টি বানাতে হবে, নাহলে কিন্তু মিষ্টিটা দানা দানা হয়ে যেতে পারে।
এদিকে দেখো দুধটা একদম ঘন হয়ে এসছে, জাস্ট অল্প একটুখানি আছে। কতটা দুধ ছিল আমার দেখো এখানে, জাস্ট ঘন হয়ে আমি এতটুকু করে নিয়েছি, একদম ঘন হয়ে গেছে ছানাটা। কিন্তু দুধ যখন অনেকটা ঘন হয়ে আসবে, অল্প পরিমাণ দুধ থাকবে, তখনই কিন্তু ছানাটা দিতে হবে। তুমি যদি দুধে ছানাটা দেওয়ার পর অনেকক্ষণ ধরে ছানাটা ফোটাও, তাহলে কিন্তু মিষ্টিটা অতটা সফট হবে না, দানা দানার মতো হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে, কিন্তু দেখতে অতটা সুন্দর হবে না। দুধটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন ছানাটা দিলে তাহলে কিন্তু মিষ্টিটা অনেক বেশি সফট হবে। তো তাই আমি এখন ছানাটা দিয়ে দিলাম। তারপর দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে জমাট বেঁধে না থাকে ছানাটা। হাতে করে ভালো করে খুন্তি নাড়িয়ে নাড়িয়ে ছানাটাকে একদম দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দেখো আমার ছানাটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো চিনি। একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু মিষ্টি জিনিস তো মিষ্টি মিষ্টি তো খেতেই হবে। তাই আমি আমার আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম এবং চিনিটাকেও এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আরও 30 সেকেন্ডের মতো ভালোভাবে নেড়ে নিলাম। একটু ঘন হয়ে গেল তাহলে জিনিসটা, তারপর কিন্তু আমি নামিয়ে নেব। এইরকম যখন পরিস্থিতিতে থাকবে তখন তোমরা কিন্তু নামিয়ে নেবে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটটা ভালো করে শুকনো করে মুছে তার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি ঘি, তাহলে মিষ্টিটা বসবে ভালো। এর মধ্যে একটুখানি ঘি দিয়ে তারপর আমি কিন্তু এই মিষ্টিটা এর মধ্যে ঢেলে দেব। মিষ্টিটা প্লেটে দেওয়ার আগে আমুল দুধের যে বাকি দুধটুকু ছিল প্যাকেটের মধ্যে, সেই দুধটা আমি এই মিষ্টিটার মধ্যে মিশিয়ে দেব, তাহলে স্বাদ গন্ধ সব কিছুই দ্বিগুণ বেড়ে যাবে। তারপর ভালো করে নেড়ে আমি কিন্তু প্লেটে ঢেলে দেবো এবং হাতে করে এভাবে চেপে চেপে একটু গোল চৌকো যাই করো না করো একটু শেপ নিয়ে চলে আসতে হবে। তারপর এটা হয়ে যাওয়ার পর তোমরা একটুখানি আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবে, তাহলে একটুখানি জমাট বেঁধে যাবে। তারপর ফ্রিজ থেকে বের করে তোমরা তোমাদের মতো পিস করে দেবে, সাইজ করে দেবে। কেউ চৌকো, চৌকোই হয়, কালাকান্দ যেহেতু চৌকোই হবে, তোমরা চৌকো সাইজ করে কেটে নেবে। তোমরা সবাই এইভাবে মিষ্টিটা বাড়িতে বানাও, দেখবে দোকানের চেয়েও মনে হয় বেশি টেস্টি মনে হবে তোমাদের এই মিষ্টিটা। এই মিষ্টিটার টেস্ট এতটাই ভালো হয়, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি একটা খাওয়ার পর আর একটা হাতে তুলতে অবশ্যই বাধ্য হবে, এতটাই টেস্টি হয়। তো তোমরা সবাই বাড়িতে বানাও এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাও মিষ্টিটা কেমন হয়েছে।
দেখো আমি ফ্রিজে রেখেছিলাম মিষ্টিটাকে, ফ্রিজ থেকে বের করেছি, দেখেই বুঝতে পেরেছো একটু জমাট বেঁধেছে মিষ্টিটা। এবার আমি কালাকান্দের আকারে এটাকে পিস করে কেটে নেব। তো তোমরা এভাবে ট্রাই করো, আমি যেভাবে বললাম তোমরা এভাবে ট্রাই করে বানাও, বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে মিষ্টিটা তোমাদের খেতে কেমন লাগলো। দেখো কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো, ভীষণ টেস্টি বলে দাও,
ভীষণ টেস্টি।
ভালো করে বলো।
ভীষণ টেস্টি।
ঠিক আছে।